আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Kalpona's vlogs-এ সবাইকে স্বাগতম। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। এই তো এখানে আমার ফুপুর বাসায় গেছি, সাবালিয়া, এটা হচ্ছে টাঙ্গাইলের সদর হসপিটালের কাছেই। প্রতিদিন তো আপনাদের রান্নাবান্না, ঘর গুছানো এগুলার ভিডিও দেখায়। আজকে একটু ব্যতিক্রম ভিডিও দেখাবো আর আমার মনের ভালো লাগার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। তাই দেখতে হলে পুরোটা ভিডিও জুড়ে সাথেই থাকুন। এই তো এখানে আমার ফুপুর বাসায় চলে আসছি। আজকে এখানে আসছি মূলত আমার মেয়ের সালামি নেওয়ার জন্য। যারা দেশের বাইরে থাকে তারা তো মোবাইলে সালামিটা পাঠিয়ে দিছে, যেমন তার মামা, তার আঙ্কেল, মানে আমার ভাই আর আমার বোনের জামাই। আর যারা কাছে আছে বুবুকে ফোন দিছে আর বুবু বলছে বাসায় আসো। আমাদের বাসা হচ্ছে আদালত পাড়া, যারা টাঙ্গাইলে থাকেন তারা চিনবেন। আর এটা হচ্ছে সদর হসপিটালের কাছে সাবালিয়া। তোর বুবু ওকে বাসায় যেতে বলছে, সেই জন্য আমরা এখন ওর বুবুর বাসায় আসছি মেয়ের সালামি নেওয়ার জন্য। মেয়ে তো খুবই এক্সাইটেড যে তার সালামি উঠেছে অনেক টাকা। সে বলতেছে, আম্মু এরকম পরীক্ষা যদি প্রতি বছর দেওয়া যেত। পরে বললাম যে প্রতি বছর পরীক্ষা দিলে কি আর এত টাকা সালামি উঠবে? তোমার জীবনে ফার্স্ট টাইম এরকম ভোট পরীক্ষা, এসএসসি পরীক্ষা, মানে এটা অন্যরকম একটা ফিলিংস যে এসএসসি পরীক্ষা। সেই জন্য তোমার মামু, খালা, চাচা, বুবু এরা সবাই মিলে অনেকগুলো টাকা উঠছে। আমার মেয়ে তো খুবই খুশি যে তার আঠারো হাজার টাকা সালামি উঠে গেছে। তার তিন বুবু দিয়েছে, তার মানে বাপ চাচারা চারজন এরা দিচ্ছে। ওর বাবা মূলত ওর জন্য আংটি নিয়ে আসবো, মেয়েকে বলছিল তুমি টাকা নিবা নাকি আংটি নিবা। তখন আমি বললাম যে টাকা তো তোমার এমনি অনেকগুলো উঠে গেছে, তাহলে তোমার বাবাকে বলো আংটি নিয়ে আসবো নি। ওর বাবার জন্য আংটি নিয়ে আসবে পরীক্ষার সালামি হিসেবে, সেটা অবশ্য আপনাদের সাথে শেয়ার করব। আর ওরকে এমনি এক হাজার টাকা দিছে যে ফুড পান্ডা থেকে তুমি কিছু এনে খাইও। আর এখানে ওর ছোটো চাচা মানে বড় বাবা, মেজো বাবা, আর ওর বউ, বড় বুবু, মেজো বুবু, সেজো বুবু, ওর মামা, ওর আঙ্কেল সবাই মিলে আর কি ওকে টাকা দেওয়া হয়েছে। এই তো এটা আমার ফুপুর বাসা। আমার ফুপু খুব শৌখিন মানুষ। এই ফ্ল্যাটটা তার নিজের মন মতো করে সাজাইছে, কিন্তু বাচ্চাগুলো বানাচ্ছে তো ঘরের জন্য একটু ঘরটা এলোমেলো। এই সোফার উপর আর কি বই টই রেখে দিছে। আর এখানে যে একটা পিচ্চি শোয়া দেখলেন, সে তো আমার নায়ক, তাকে তো অনেক আগে আপনাদের ভিডিওতে দেখাইছি। সে হচ্ছে আমার ভাগ্নির ছেলে, সে হচ্ছে আমার নায়ক। তাকে আমি খুবই আদর করি, ছোটোবেলা থেকেই খুবই ভালোবাসি আর খুবই ভালো। তো এখানে আমার ফুপুর বাসাটা একটু ভিডিও করলাম। আমার ফুপুর বেডরুমটা দেখাইতে পারি না, কারণ বেডরুমে সবাই মিলে আড্ডা দিতেছে, সেই জন্য বেডরুমে যাই নাই। তো ড্রয়িং রুম, ডাইনিং রুম, তারপর হচ্ছে আমার ফুপুর যে ছেলে ওর রুমটা, এগুলো একটু ঘুরে ফিরে ভিডিও করলাম। আর ফুপুর বেডরুমটা অনেক সুন্দর করে সাজানো, কিন্তু সবাই মিলে আড্ডা দিতেছে, সেই জন্য আর ওই রুমে ভিডিও করা হয় নাই।
আমার ফুপু অনেক শৌখিন মানুষ, তার মন মতো করে সে ফ্ল্যাটটা সাজিয়ে নিছে, তার ফ্ল্যাটটা অনেক সুন্দর। তো এখান থেকে আমরা আবার যাব একটু মার্কেটের দিকে। এই যে বললাম যে আমার মেয়ের সালামি টাকা থেকে আমাকে গিফট করবে জুতা, তো এর জন্য এখান থেকে ডাইরেক্ট মার্কেটে যাব। মার্কেট থেকে আমরা জুতা কিনে বাসায় যেয়ে আপনাদের দেখাবো যে আমার মেয়ের কত টাকা সালামি উঠলো। আমার মেয়ে তো খুবই খুশি এত টাকা সালামি পেয়ে, সবাই তাকে ভালোবেসে সালামি দিছে অনেক টাকা, সে খুবই খুশি। আর সেই সালামি থেকে সে আমাকে জুতা গিফট করবে। আমার জুতাটা পেয়ে মানে খুবই ভালো লাগছে, মেয়ের পছন্দে এক জোড়ার জায়গায় দুই জোড়া জুতা কিনা দিছে, খুশিটা আমার ডবল হয়ে গেছে। আর এখানে হচ্ছে চিকেন রোল পিঠা ভেজে দিছি, আমরা সবাই মিলে চিকেন রোল পিঠা খেলাম, সবাই মিলে কিছুক্ষণ আড্ডা দিলাম। তারপরে তার বুবু তাকে সালামি দিয়ে দিল। আমরা এখন চলে আসছি আকর টাকর পাড়া। এখানে কয়েকটা দোকান, দোকানের ভিতরে তো আসলে ভিডিও করতে দেয় না, দেখা যাচ্ছে ভিডিও করার সময় এসে বলবে ম্যাম ভিডিও করা যাবে না, তখন নিজের কাছে কেমন জানি লজ্জা লাগে, সেজন্য আর ভিডিও করা হয় নাই। এখানে বে, অ্যাপেক্স, তারপরে অরিয়ন, মানে কয়েকটা দোকানে গিয়েছি, কোনো দোকান আসলে ওইভাবে পছন্দ হয় নাই, এর জন্য চলে যেতেছি মার্কেটের দিকে। কারণ আমি সবসময় জননী থেকে জুতা কিনি, জননী আর হচ্ছে হাবিব, আর আমার মৌলা মামার একটা দোকান আছে মৌলা শুজ, এটা অনেক আগে একবার ভিডিওতে দেখাইছিলাম। এই তিনটা দোকান থেকে বেশি জুতা কেনা হয়, বেশিরভাগ কিনি আমি জননী থেকে, কারণ ওনাদের জুতার কালেকশনগুলো খুবই সুন্দর। এখন সেখানে চলে যেতেছি। আকর টাকর পাড়ায় এসে শুধু শুধু আধা ঘন্টা সময় নষ্ট করলাম। এক জোড়া জুতা অরিয়নেতে আমার মেয়ের পছন্দ হয়েছিল অরিয়ন থেকে, কিন্তু আমার কাছে পায়ে দিয়ে অতটা স্বাচ্ছন্দ্য লাগে না, কারণ আমার মানে পায়ে দিয়ে যদি আমি স্বাচ্ছন্দ্যভাবে হাঁটতেই না পারি তাহলে তো শুধু শুধু এনে প্যাকেট করে রেখে দিয়ে লাভ নাই। সেজন্য মেয়েকে বললাম যে এটা আমার পায়ে দিয়ে ভালো লাগতেছে না, আর আমি বেশি উঁচা জুতা পরে হাঁটতে পারি না, যেহেতু আমাকে রেগুলার বাচ্চাদের পিছনে দৌড়াইতে হয়, সেই জন্য একটু কমফোর্ট ফিল জুতা হলে আমার কাছে ভালো লাগে আর কি, একদম স্লিপার পরি। আর স্লিপারটা দেখা যাচ্ছে বরকা, থ্রি পিস সব কিছুর সাথে পরতেই ভালো লাগে। আর উঁচা জুতাটা জাস্ট শুধু যখন শাড়ি পরি তখন, তাছাড়া নর্মালি আমার উঁচা জুতা অতটা ভালো লাগে না। তো এখন দেখতে দেখতে আমরা মা মেয়ে চলে আসলাম জননী শুজ ওয়ার্ল্ড। এদের ব্যবহার খুবই ভালো, আর আমরা আমাদের ফ্যামিলির প্রত্যেকের জুতা এখান থেকে নেই, আমরা ধরতে গেলে রেগুলার কাস্টমার। তো জননীর ভাইয়াটা বলতেছে যে কাউকে আসলে ভিডিও করতে দেই না, কিন্তু আপনার ভিডিওর অ্যাঙ্গেল দেখে মনে হলো যে আপনি ব্লগ ভিডিও করেন। আর এই যে দেখেন বিন্দুবাসিনী বয়েজ, এটা হচ্ছে আমার মেয়ের পরীক্ষার কেন্দ্র। এখানে পনেরো তারিখ থেকে এসএসসি পরীক্ষা শুরু, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমিও সবার বাচ্চার জন্য দোয়া করি। তারপর পরীক্ষার কেন্দ্র এটা।
তো সেদিন তো ভিডিও করে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো জননী শুজ ওয়ার্ল্ডে চলে আসলাম। এই ভাইয়াদের ব্যবহার অনেক ভালো, আমরা অনেক বছর যাবত আমাদের ফ্যামিলি প্রত্যেকের জুতা এখান থেকে নেই। তো ভাইয়াটা বলতেছে যে আপনার ভিডিও করা দেখে মনে হলো ব্লগ ভিডিও বানান। পরে বললাম হ্যাঁ। পরে বললো যে সুন্দর করে ভিডিও করেন, আর আপনার চ্যানেলের নাম কি, চ্যানেলের নামটা সাবস্ক্রাইব করে রাখি। আমার তো শুনে খুবই ভালো লাগলো। তো সে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে বললো যে আমরা আপনার ভিডিও দেখব। আর বললো যে কাউকে আসলে এভাবে ভিডিও করতে দেওয়া হয় না, কিন্তু আপনাকে ভিডিও করতে দিলাম, আমাদের দোকানের প্রচারটাও হবে বা মানে সবাই দেখবে আর কি। বললাম যে হ্যাঁ। আর আমাদের টাঙ্গাইলের মধ্যে যারা আছে তারা তো জননী শুজ ওয়ার্ল্ডটা ভালো করে চিনে। এখানে দেশীয় বিদেশীয় মানে অনেক সুন্দর সুন্দর জুতা, দেশের বাহিরেরও জুতা আছে, অনেক অনেক ভালো মানের, অনেক ভালো ভালো কোয়ালিটির জুতা আছে এখানে। তো আমরা সারা বছরে আসলে এখান থেকে জুতা কেনা হয় ফ্যামিলির প্রত্যেকের। তো আমার মেয়ে বলতেছে আম্মু সাদা জুতাটা বেশি সুন্দর। তো বললাম সাদা জুতাটা সুন্দর, পায়ে দিয়ে কমফোর্ট ফিল হয়, কিন্তু দীর্ঘক্ষণ আমি পায়ে দিয়ে হাঁটতে পারবো না। আর স্লিপারটা নিলে আমি দীর্ঘক্ষণ পায়ে দিয়ে আর কি হাঁটতে পারবো। তো মেয়ে বলতেছে ঠিক আছে আম্মু তাহলে দুই জোড়াই নিয়ে যাও। আমি তো মহা খুশি, বলো কি তুমি তো আমাকে এক জোড়া গিফট করবা। বড় বললো যে না আম্মু তোমার যেহেতু এটা পছন্দ হয়েছে, মানে সাদাটা মেয়ের বেশি পছন্দ আর ওই স্লিপারটা আমার বেশি পছন্দ, তো দুইজনের পছন্দটাকে মিক্সড করে মেয়ে বললো যে আমি তোমাকে দুই জোড়াই কিনে দেবো। আর দেখেন এখানে ছোট কিউট জুতা দেখে বলতেছে আম্মু আম্মু দেখো ছোট কিউট ভাই, মানে ছোট বেবিদের, ছেলে বেবিদের। পরে বললাম যে আরে তোমার তো ভাই নাই, আল্লাহ তো দিল না, থাক তোমার একটা ভাইয়া হলে জুতাটা কিনে দিও। তখন বললো যে ভাইয়া হয় নাই কে বলছে, আমার তো ভাই আছে, তার জন্য জুতাটা নিয়ে যাই। ভাই আছে বলতে আমার ছোট বোনের ছেলে হয়েছে গত বছর, ওর নাম হচ্ছে আবদুল্লাহ, আমার বাজান। ওই বাজানের জন্য আর কি ঈদের মধ্যে জুতাটা সে কিনবে। পরে বললাম ঠিক আছে, আমরা যখন ঈদের মধ্যে মার্কেট করতে আসবো তখন তুমি তোমার ভাইয়ের জন্য জুতাটা কিনে নিও। তো এই জননী শুজ ওয়ার্ল্ডে পুরাটা ঘুরলাম, এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আছে। তো ভাইয়াদের ব্যবহারও অনেক ভালো। এখান থেকে ঘুরে ফিরে আর কি জুতাগুলো দেখতেছি, আর অনেক সুন্দর সুন্দর অনেক উন্নত মানের জুতা আছে এখানে। তো ঘুরে ফিরে পুরো একটা ভিডিও করলাম। মেয়ে আমাকে দুই জোড়া জুতা কিনে দিচ্ছে, আমি তো খুবই খুশি। মানে ভালো লাগাটা কিভাবে প্রকাশ করবো সেই ভাষাটাই খুঁজে পাইতেছি না। গিফট পেলে খুবই ভালো লাগে, আর প্রিয়জনের কাছ থেকে গিফট সেটা তো আরও ভালো লাগা। সন্তান হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো লাগার প্রিয়, আর সেই সন্তানের কাছ থেকে গিফট পেলাম, মানে সেটা তো আমার খুশিটা দ্বিগুণ হয়ে গেছে। তো কাউন্টারে জুতাটা দেওয়া হয়েছে, আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিতেছি। এম এন ব্লগের আপু, এর আপুর মেয়েটা মানে এম এন ব্লগের নাসরিন আপুর মেয়েও পরীক্ষার্থী, তার জন্য আম্মুটার জন্য অনেক অনেক দোয়া রইল। আম্মু তুমি আমার ভিডিওটা আপু দেখবে কিনা জানি না, আম্মু তুমি অনেক ভালো করে পরীক্ষা দাও, তোমার জন্য অনেক অনেক দোয়া রইল। আর সব আপুদের ছেলে মেয়ে সবার জন্য দোয়া রইল, সবাই যেন অনেক ভালোভাবে পরীক্ষা দেয়। পনেরো তারিখে যেহেতু পরীক্ষা, এটা অবশ্য বারো তারিখে ভিডিওটা করা, আজকে আমি চোদ্দো তারিখে ভিডিওটা ছাড়বো।
তো এই কয়দিন দেখা যাবে পরীক্ষার ভেজাল, হয়তো ওইভাবে ভিডিও করতেও পারবো না, দেখতেও পারবো না, ভিডিও ছাড়তেও পারবো না। সবাই ক্ষমাস্বরূপ দেখবেন, পাশেই থাকবেন, কেউ ভুলে যাবেন না। এখানে দুই জোড়া জুতাই আনা হয়েছে, তা দেখানো হলো সাদা জুতা আর হচ্ছে কাল এই স্লিপারটা। আর এখানে দেখেন টাকার বাহার, টাকায় আর টাকা, টাকায় শুধু সিনিমিনি খেলে। তো তো তৌফিক না কি জানি না, মনে আসতেছে না, যাই হোক ও বলছিল যে টাকায় শুধু সিনিমিনি খেলে, সে কি বলছে টাকায় শুধু সিনিমিনি। এখানে হচ্ছে আঠারো হাজার বিশ টাকা উঠছে আমার মেয়ের সালামি। এই বিশ টাকা হচ্ছে সবচেয়ে স্মরণীয়, এটা হচ্ছে আমার ছোটো মেয়ে তার বড় বোনকে দিছে, আর সবাই মিলে টাকা দিছে, সেখানে তার আঠারো হাজার বিশ টাকা উঠছে, মেয়ে মহা খুশি। আর এই তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আর সবার বাচ্চার পরীক্ষা ভালো হোক এই দোয়াই করি। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।